সারা দেশে ছড়িয়ে পড়ছে ভাইরাল জ্বর। এটি হঠাৎ জ্বর, কাশি, চোখে ব্যথা, শরীরে ব্যথা, মাথা ধরা, শরীর ফোলা উপসর্গ নিয়ে দেখা দেয়। জ্বর কমে গেলেও ব্যথা সহ অন্যান্য উপসর্গ থেকে যায়। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকে আপনাদের সাথে জ্বর পরবর্তী শরীর ব্যথায় করণীয় ও চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। জ্বর পরবর্তী শরীর ব্যথায় করণীয় হলো প্রচুর পরিমাণে জল ও তরল খাবার গ্রহণ করা, বিশ্রাম নেওয়া এবং প্রয়োজনে ব্যথানাশক ওষুধ নেওয়া। এছাড়াও হালকা গরম পানিতে গোসল করা বা সেক দেওয়া এবং হালকা ব্যায়াম করলে উপকার পাওয়া যেতে পারে। যদি ব্যথা তীব্র হয় বা 3 দিনের বেশি স্থায়ী হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। জ্বর পরবর্তী শরীর ব্যথা উপশমের জন্য করণীয় বিষয়গুলো নিয়ে এখন বিস্তারিত আলোচনা করছি। ১. পর্যাপ্ত বিশ্রাম। জ্বর থেকে সেরে ওঠার পর শরীর দুর্বল দুর্বল থাকে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। শরীরের মাংসপেশি ও স্নায়ুকে বিশ্রাম দিলে ব্যথা কম অনুভূত হবে। ২. জল ও তরল খাবার গ্রহণ। জ্বর হলে শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, তাই শরীরে জলের অভাব দেখা দেয়। পর্যাপ্ত জল ও তরল খাবার খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং ব্যথা কমে। দিনে অন্তত 2-3 লিটার জল পান করা উচিত। এছাড়াও ফলের রস, ডাবের জল, স্যুপ ইত্যাদি পান করা যেতে পারে।
3, গরম জলের সেক। ব্যথার স্থানে গরম জলের সেক দিলে মাংসপেশির জড়তা কমে এবং ব্যথা উপশম হয়। 4, হালকা ব্যায়াম। হালকা ব্যায়াম যেমন স্ট্রেচিং বা ম্যাসেজ করলে মাংসপেশির জড়তা কমে এবং রক্ত সঞ্চালন বাড়ে। তবে ব্যায়ামের সময় বেশি চাপ দেওয়া উচিত নয়, এতে ব্যথা আরও বাড়তে পারে। 5, চিকিৎসকের পরামর্শ। যদি জ্বর বা শরীরের ব্যথা 3 দিনের বেশি স্থায়ী হয় অথবা ব্যথা তীব্র হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এক্ষেত্রে যে সকল হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে সেগুলো হলো aconite, arnica, gelsemium, eupatorium perfo, bryonia, rhus tox, spongia সহ আরও অনেক ওষুধ। ইউপেটোরিয়াম ফার্ফো ইনফ্লুয়েঞ্জা এবং প্রচণ্ড ব্যথাযুক্ত রোগীর চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই প্রতিকারটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং ব্যথা থেকে তৎক্ষণাৎ আরাম পাওয়ার জন্য ব্যবহৃত হয়। এটি ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার প্রতিরোধক হিসাবে কাজ করে। সাইনা অফিসিনালিস ডেঙ্গুর পর দুর্বলতার জন্য ব্যবহৃত হয়। জেলসিমিয়াম শরীরের ব্যথা সহ দুর্বলতা, একটু নড়লে প্রচণ্ড ঘুম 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 ভাব থাকলে জেলসিমিয়াম ভালো কাজ করে। ব্রায়োনিয়া শুকনো কাশি, পেশির ব্যথা, প্রচণ্ড ঘুম ঘুম থাকলে ব্রায়োনিয়া উপযোগী। রাস্টক্স জ্বরের সঙ্গে জয়েন্ট ও পেশির ব্যথা, নড়াচড়ায় আরাম লাগলে রাস্টক্স কার্যকরী। এই ক্ষেত্রে উর্মি হল ব্যথার মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।